তো আজ indian bike driving 3D-র ভেতরে আমরা খেলতে চলেছি হাইড অ্যান্ড কিল। আর এই গেমটিতে অংশগ্রহণ করেছে টুং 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 Sahur, ত্রালেরো ত্রালালা এবং ভয়ানক জম্বি, ফ্রি ফায়ারের রেড ক্রিমিনাল এবং আমাদের সবার প্রিয় শিনচ্যান।
Tung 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 sahur. Trallallero trallallà.
আর সবার শেষে রয়েছে ব্যালেরিনা Cappuccino.
Ballerina cappuccina.
তো এই সবগুলো মনস্টারই আজকে হাইড অ্যান্ড কিল গেম খেলতে চলেছে। আর এই গেমটিতে যে জিততে পারবে সে পেয়ে যাবে এই সুন্দর একটা সুপার কার। তো এখন আমি 100 পর্যন্ত গুনছি, এত সময়ে তোমরা গিয়ে শহরের যে কোনো জায়গাতে লুকিয়ে পড়ো। তো গাইস, এখন আমি যাচ্ছি 1 থেকে 100 পর্যন্ত গোনার জন্য। আর এত সময়ে তো ভাই সবাই লুকিয়েই পড়বে, তারপর আবার আমাকে গিয়ে সবাইকে খুঁজে বের করতে হবে। তবে এখন আমি গোনা শুরু করে দেই। 1, 2, 3, 4। আমি হচ্ছি ত্রালালেরো ত্রালালা, আর আমি লুকিয়ে পড়েছি পুলিশ স্টেশনের উপরে।
Trallallero trallallà.
সে তো আমাকে এইখানে কখনোই খুঁজে পাবে না। আমি তো লুকিয়ে পড়েছি এয়ারপোর্টের মধ্যে। মনে হচ্ছে এই গেমটা আমিই জিতবো। আমি তো লুকিয়ে পড়েছি ভিলেজের একটা বাড়ির সামনে। ফ্র্যাঙ্কলিন তো আমাকে এইখানে খুঁজেই পাবে না। আমি হচ্ছি টুং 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 Sahur, আর আমি লুকিয়ে পড়েছি ফ্র্যাঙ্কলিনের জিমের ঘরে।
Tung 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 sahur.
আমার তো মনে হচ্ছে এই গেমটা আমিই জিতবো। আমি লুকিয়ে পড়েছি জুরাসিক পার্কের ভেতরে।
Ballerina cappuccina.
ফ্র্যাঙ্কলিন তো আমাকে এইখানে কখনো খুঁজতেই আসবে না। আরে এটাই তো মনে হচ্ছে সব থেকে ভালো জায়গা। আমি তো লুকিয়ে পড়েছি শহরের সব থেকে উঁচু বিল্ডিংয়ে। এইখানে তো ফ্র্যাঙ্কলিন আমাকে খুঁজেই পাবে না। 97, 98, 99, 100। তো চলো গাইস, ফাইনালি কিন্তু আমার 100 পর্যন্ত গোনা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমাকে তাদেরকে খুঁজে বের করতে হবে। তবে সবার আগে আমি একটা কাজ করে নেই, আমার এই সুইমিং পুলটাই ভালো করে দেখে নেই, এইখানেও কিন্তু কেউ লুকাতে পারে। আরে কিন্তু না ভাই, সুইমিং পুলের ভেতরে তো আমি কাউকে দেখতেই পাচ্ছি না। মনে হচ্ছে ভাই তারা শহরের বিভিন্ন জায়গায় গিয়ে লুকিয়ে পড়েছে। তাই চলো এখন কিন্তু আমাকে আমার এই সুপার বাইকটা নিয়েই তাদেরকে খুঁজে বের করতে হবে। তো এইখান থেকে কিন্তু আমি আমার সুপার বাইকটা নিয়ে নিয়েছি। এখন চলো বাইরে গিয়ে আমাকে সেই সকল মনস্টারদেরকে খুঁজে বের করতে হবে। তবে ভাই এখন আমি একটা কাজ করি, আমার বাড়ির পাশেই কিন্তু আছে পুলিশ স্টেশন, আর এই পুলিশ স্টেশনের ভেতরেও কিন্তু কেউ লুকাতে পারে। তাই চলো আমি এখন এই পুলিশ স্টেশনের ভেতরে গিয়ে দেখে নেই এইখানে কেউ লুকিয়েছে কিনা। তো এইখানে কিন্তু আমি পুলিশ স্টেশনের ভেতরে চলে এসেছি। আর এইখানে দেখো ভাই, গেটের সামনে তো দুইটা পুলিশ একেবারে দাঁড়িয়ে আছে।
আরে স্যার, বলছি যে এই পুলিশ স্টেশনে কি কেউ এসেছে? আরে ভাই, পুলিশেরা তো কোনো কথাই বলছে না, তার মানে হয়তো কেউ এখানে এসেছে। তবে আমি তো পুলিশ স্টেশনের ভেতরে কাউকে দেখতেই পাচ্ছি না, আর এইখানে তো জেলের ভেতরেও কেউ নেই। তবে চলো আমি একটু পুলিশ স্টেশনের উপরে দেখে নেই, সেইখানে কিন্তু কেউ লুকিয়ে থাকতে পারে। আরে এটা কি? এইখানে তো ভাই লুকিয়ে আছে ত্রালা লেরো ত্রালালা। তবে ভাই এখন কিন্তু হাইড অ্যান্ড কিল গেমের নিয়ম অনুযায়ী আমাকে এখন একে মেরে দিতে হবে। এখন আমি কিন্তু তাকে মারার জন্য এইখানে অনেকগুলা স্টিকি বম লাগাতে শুরু করে দিয়েছি। তো আমার কিন্তু স্টিকি বম লাগানো শেষ, এখন আমি এইগুলোকে ব্লাস্ট করে দেই। তো ভাই আমি কিন্তু ত্রালা লেরো ত্রালালাকে খুঁজে বের করতে পেরেছি। তবে এখন কিন্তু আমাকে আরো পাঁচজনকে খুঁজে বের করতে হবে। জানি না ভাই তারা এখন কোথায় লুকিয়ে আছে। তবে চলো আমি এখন একটা কাজ করি, পুলিশ স্টেশনের সাইডেই কিন্তু আছে এয়ারপোর্ট, আমি একবার এইখানে চেক করে নেই, এইখানেও কিন্তু কেউ লুকাতে পারে। তাই চলো আমি কিন্তু এয়ারপোর্টের ভেতরে চলে এসেছি, এখন আমাকে চারিপাশটা খুঁজে দেখতে হবে। তবে ভাই আমি তো আশেপাশে কাউকে দেখতেই পাচ্ছি না। আরে কিন্তু এইটা কি? এইখানে তো ভাই শিনচান লুকিয়ে আছে। আরে এটা কি? তুমি তো আমাকে খুঁজে বের করেছো, তার মানে তো আমি এখন হেরে গেলাম। আরে ভাই এখন তো আমি শিনচানকে মারতেও পারবো না। তবে চলো আমি বরং শিনচানকে ছেড়েই দেই। তো আমি কিন্তু শিনচানকে ছেড়ে দিয়েছি, এখন আমাকে বাকিগুলোকে খুঁজে বের করতে হবে। তবে চলো আমি এখন একটা কাজ করি, আমার বাইকটা নিয়ে সোজা চলে যাই আমার পুরনো বাড়িতে। কারণ ভাই আমার মনে হচ্ছে যে আমার পুরনো বাড়িতে হয়তো কেউ লুকিয়েছে। তাই এইখান থেকে আমি কিন্তু দেখতে দেখতে আমার বাইকটা নিয়ে চলে এসেছি আমার ওল্ড হাউসে। এখন আমাকে এই বাড়িটার ভেতরে গিয়ে দেখতে হবে যে এইখানে কেউ লুকিয়েছে কিনা। তো চলো আমি কিন্তু বাড়ির ভেতরে চলে এসেছি, আর এইখানে তো আমি নিচে কাউকেই দেখতে পেলাম না, এখন আমাকে উপরে দেখতে হবে। তো ভাই এইখানেও কিন্তু আমি কাউকেই দেখতে পাচ্ছি না, এখন আমাকে একবার বাথরুমের ভেতরে দেখতে হবে। আর ভাই এইখানেও তো কেউই নেই। তো আমার ওল্ড হাউসে কিন্তু কেউই লুকায়নি। তবে এখন আমি একটা কাজ করতে পারি, একবার জুরাসিক পার্কের ভেতরে গিয়ে দেখতে পারি। জুরাসিক পার্ক কিন্তু ভাই অনেক বড় জঙ্গল, আমার তো মনে হচ্ছে সেইখানে কেউ লুকাবে। তবে গাইস আমি যতক্ষণে জুরাসিক পার্কের দিকে যাচ্ছি ততক্ষণে তোমরা এই ভিডিওটাতে একটা লাইক না করে থাকলে তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি করে একটা সাবস্ক্রাইব করে দাও। আর এই তো আমি কিন্তু চলে এসেছি জুরাসিক পার্কের ভেতরে। তো এখন তো ভাই আমাকে এই পুরো জুরাসিক পার্কটা ঘুরে ঘুরে দেখতে হবে। তবে আমি এত বড় জুরাসিক পার্কের ভেতরে কিভাবে খুঁজবো সেইটাই তো বুঝতে পারছি না। আরে ওই তো ভাই আমার মনে হচ্ছে আমার সামনে কেউ একজন আছে।
আরে এটা কি? এইটা তো ভাই দেখি ব্যালেরিনা ক্যাপুচিনো। তো এখন তো ভাই আমার গেমের নিয়ম অনুযায়ী একে শেষ করতে হবে, তাই এইখান থেকে কিন্তু আমি স্টিকি বম লাগাতে শুরু করে দিয়েছি। তো চলো, আমার কিন্তু স্টিকি বম লাগানো শেষ হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে ব্লাস্ট করে দেই। তো গাইস, আমি কিন্তু তিনজনকে খুঁজে বের করতে পেরেছি। এখন কিন্তু ভাই আমাকে আরো তিনজনকে খুঁজে বের করতে হবে। তবে এখন আমি চলে যাচ্ছি আমাদের শহরের কার শোরুমে, কারণ ভাই আমার মনে হচ্ছে যে কার শোরুমে হয়তো কেউ লুকিয়ে আছে। তাই এইখান থেকে কিন্তু আমি আমার বাইকটা নিয়ে চলে এসেছি আমাদের শহরের কার শোরুমে। তো চলো, আমি এখন এইটার ভেতরে গিয়ে দেখে নেই যে এইখানে কেউ লুকিয়েছে কিনা। আর ভাই কার শোরুমের নিচে তো আমি কাউকে দেখতেই পাচ্ছি না, তাই চলো আমি এখন কার শোরুমের উপরে চলে যাই, সেইখানে কিন্তু কেউ লুকিয়ে থাকতে পারে। তো আমি তো চলে আসলাম কার শোরুমের উপরে, কিন্তু ভাই আমি তো এইখানেও কাউকেই দেখতে পাচ্ছি না, তার মানে হয়তো কার শোরুমে কেউই লুকায়নি। তাই চলো এখন আমি এই কার শোরুমের ভেতর থেকে বের হয়ে যাই। তবে এখন আমাকে মনে হচ্ছে আমাকে একটা হেলিকপ্টার নিয়ে এই শহরের উপর থেকে সবকিছু দেখতে হবে। তাই চলো আমি কিন্তু আমার বাইকটা নিয়ে এখন চলে যাচ্ছি এয়ারপোর্টের ভেতরে, কারণ ভাই সেইখানে গেলেই কিন্তু আমি হেলিকপ্টার পাবো, আর সেই হেলিকপ্টারের সাহায্যেই কিন্তু আমি একেবারে পুরো শহরটা ঘুরে দেখব। তো এইখান থেকে তো আমি চলে আসলাম আমাদের শহরের এয়ারপোর্টের ভেতরে, আর ওই তো আমি কিন্তু আমার সামনে একটা হেলিকপ্টার দেখতে পাচ্ছি। তো চলো আমি এখন এই হেলিকপ্টারটা নিয়েই আমাদের শহরের উপর থেকে সবাইকে খুঁজে বেড়াই। তো এইখান থেকে কিন্তু আমি হেলিকপ্টারের উপরে উঠে পড়েছি, আর আমি কিন্তু এইটাকে চালাতেও শুরু করে দিয়েছি। আর ভাই আমি কিন্তু এখন শহরের অনেকটাই বেশি উঁচুতে চলে এসেছি, তবে আমি তো এইখান থেকে কাউকে দেখতেই পাচ্ছি না। আরে ওইটা কি? আমার তো ভাই মনে হচ্ছে সামনের বিল্ডিংটাতে কেউ একজন আছে, তাই এইখান থেকে কিন্তু আমি এই হেলিকপ্টারটা বিল্ডিংটার উপরে নামিয়ে নিয়েছি। আর ভাই এইটা কি? এইটা তো দেখি রেড ক্রিমিনাল। এ তো ভাই এসে শহরের সব থেকে উঁচু বিল্ডিং এ লুকিয়ে পড়েছে। তবে চলো আমি কিন্তু একে খুঁজে পেয়েছি, তাই আমি এখন একে একেবারে ব্লাস্ট করে দেই। তাই চলো এইখান থেকে কিন্তু আমি স্টিকি বম লাগাতে শুরু করে দিয়েছি। তো এখন আমি এই বমগুলোকে ব্লাস্ট করে দেই। তো চলো গাইস, আমি কিন্তু চারজনকে খুঁজে পেয়ে গিয়েছি, আর এখন কিন্তু আমাকে শুধুমাত্র দুইজনকে খুঁজে বের করতে হবে। তবে আমার মনে হচ্ছে আমি আর হেলিকপ্টার নিয়ে কাউকে খুঁজে পাবো না, তাই আমি আবারও চলে যাচ্ছি এয়ারপোর্টে। এখন কিন্তু ভাই আমাকে আবারও আমার বাইক নিয়ে খুঁজতে হবে। আর এই তো এয়ারপোর্টে কিন্তু আমি হেলিকপ্টারটাকে নামিয়ে নিয়েছি।
এখন চলো আমি আমার বাইকটা নিয়ে আরো খুঁজে বেড়াই। তবে ভাই আমি তো আর কোনো খোঁজার জায়গাই পাচ্ছি না। এখনো কিন্তু ভাই আমাকে দুইজনকে খুঁজে বের করতে হবে, আর শেষে যে জিততে পারবে সে পেয়ে যাবে সেই সুন্দর সুপার কারটা। আরে আরে ভাই, সেই গাড়িটার সাথে লেগে তো আমি একেবারে পড়েই গেলাম। তবে এখন কিন্তু আমাকে আমার বাইকটা নিয়ে আরো খুঁজতে হবে। তবে আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমার সামনেই কিন্তু আছে অনেক বড় একটা গ্রাম, আর এই গ্রামের ভেতরও কিন্তু ভাই কেউ লুকাতে পারে। তাই চলো আমি একবার এই গ্রামের ভেতরে দেখে নেই। তো এইখান থেকে কিন্তু আমি এই গ্রামের ভেতরে চলে এসেছি। আরে এই তো ভাই আমি কিন্তু জম্বিকে দেখতে পেয়ে গিয়েছি। তো এখন কিন্তু আমাকে তাড়াতাড়ি করে একে ব্লাস্ট করে দিতে হবে, না হলে ভাই এ কিন্তু আমাদের শহরের মানুষদেরকেও একেবারে জম্বি বানিয়ে দিবে। তো এখন কিন্তু আমি স্টিকি বম লাগাতে শুরু করে দিয়েছি। এখন আমি এই বমগুলোকে ব্লাস্ট করে দেই। তো চলো গাইস, ফাইনালি কিন্তু আমি পাঁচজনকে খুঁজে বের করতে পেরেছি। এখন আমাকে শুধুমাত্র টুং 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 সাহুরকে খুঁজে বের করতে হবে। তবে এখন আমি একবার পেট্রোল পাম্পে চলে যাই, সেই টুং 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 সাহুর কিন্তু পেট্রোল পাম্পেও থাকতে পারে। তো এইখান থেকে কিন্তু আমি পেট্রোল পাম্পে চলে এসেছি, কিন্তু ভাই পেট্রোল পাম্পেও তো আমি সেই টুং টুং সাহুরকে দেখতে পাচ্ছি না। তাহলে এখন সে কোন জায়গাতে লুকাতে পারে? আমি তো ভাই এখন কিছুই বুঝতে পারছি না যে এখন আমি তাকে কোন জায়গাতে গিয়ে খুঁজবো। আরে রাত হয়ে গিয়েছে, কিন্তু ভাই আমি তো এখনো সেই টুং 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 সাহুরকে খুঁজে পাইনি। তবে ভাই সে কোথায় লুকিয়ে থাকতে পারে? আমি তো আমাদের শহরটাকে একেবারে পুরোই খুঁজে নিয়েছি। তবে গাইস তোমরা যদি জানো যে সেই টুং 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 সাহুরটা কোথায় লুকিয়ে আছে, তাহলে আমাকে এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা এখনো এই ভিডিওটাতে লাইক না করে থাকলে তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও।